নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
জ্যোতিষশাস্ত্রের প্রয়োগে মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য সুখ আসতে পারে, শান্তিও মানুষ পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এই যে শান্তি শব্দটা, এটা কিন্তু আমরা সারা জীবনে খুঁজে বেড়াই এবং অনেক ক্ষেত্রে বলি যে আমরা দেখি আমাদের জীবনে তো অনেকগুলো মোড় আছে।
হ্যাঁ, হুম
একটা ছোটবেলা, তার একটা এডুকেশনের জায়গা থাকছে, এডুকেশন যেই হলো তারপরেই একটা ক্যারিয়ার তৈরির ক্ষেত্রে সে কেউ চাকরি করবেন, কেউ ব্যবসা করবেন, অর্থ রোজগার, এবং তারপরের যে মোড়টা বা হিন্দিতে যাকে পড়াও বলে, সেটি হচ্ছে বিয়ে।
হুম, জায়গা, হ্যাঁ, হুম হুম, চাকরি, অর্থ যাই, হ্যাঁ, যেভাবে হোক অর্থ রোজগার, আলটিমেট অর্থ রোজগার। হুম, বিয়ে,
এবং এটা কিন্তু জীবনের একটা আলটিমেট জায়গা, কারণ বিবাহিত জীবনটাই কিন্তু মানুষকে শেষ পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
বিবাহিত সঙ্গীকে, সেটা স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তার সঙ্গে আজীবনকাল চলতে হবে।
স্ত্রী হলে স্বামী, হ্যাঁ, চলতে হবে,
জীবনের অনেকটা সময়, সব থেকে বেশি সময় তার সঙ্গে কাটাতে হবে এবং একটা পরিবার তৈরি করতে হবে। কিন্তু এখানেই যদি শান্তি না থাকে, এখানে স্বাচ্ছন্দ্য থাকতে পারে, সব থাকতে পারে, কিন্তু শান্তি নেই, তাহলে কিন্তু সেই মানুষটার জীবন, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, জীবনটা ছারখার।
যেটা, হ্যাঁ হ্যাঁ, ভীষণ সত্যি কথা।
সুখী দাম্পত্য জীবন, এই শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকের সময় দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমার মায়েরা, দিদিমারা, ঠাকুমারা অনেক অ্যাডজাস্ট করে চলেছেন এবং দাদু বা বাবারাও অ্যাডজাস্ট করে চলেছেন, হয়তো একে অপরকে পছন্দ না হলেও তারা চলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করে চলেছেন, তখন এগুলো হতো না। হ্যাঁ হ্যাঁ, চলেছেন, হ্যাঁ, চলেছেন, চলেছেন, যথেষ্ট অ্যাডজাস্ট করে চলেছেন।
হ্যাঁ, কিন্তু আমার একটা শঙ্কা যে ধরুন এখন আমরা দেখি যে বাবা মায়ের বিবাহবার্ষিকী 50 বছর, আমরা 40 বছর পালন করছি, কিন্তু আমার শঙ্কা যে আমার পরবর্তী জেনারেশন আদৌ 5 বছরের বিবাহবার্ষিকী পালন করতে পারবে তো?
হ্যাঁ,
এটা বড় প্রশ্ন।
সত্যিই তাই, একদমই ভীষণ বড় প্রশ্ন।
আমার প্রশ্ন, আপনি কতদিন বলছিলেন যে মাঙ্গলিক দোষ একমাত্র কারণ নয়, আরো অনেক লগ্ন সপ্তমে রাহু কেতু বা আরো অনেক কিছু বললেন, কিন্তু আমি দেখেছি যে বিবাহ হচ্ছে না, বিবাহের সমস্যা, পলা পড়ে নিচ্ছ, পলা পরিয়ে দেওয়া হচ্ছে বা প্রবাল বা পলা ধারণে কি সব সম্ভব?
না, আরো অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই কারণ আছে। হুম হুম না,
এবং তার সঙ্গে বিবাহের ক্ষেত্রে জটক বিচারের কতটা গুরুত্ব?
জটক বিচারেরও গুরুত্ব আছে এবং পলা পরে নিলাম মানেই আমার দাম্পত্য জীবন ভালো হবে এটা কখনোই না। পলা কিন্তু একটি নির্দিষ্ট স্টোন। এবার আপনারা সবাই জানেন যে গ্রহ সংস্কারের ক্ষেত্রে যে গ্রহগুলো, কারোর হরোস্কোপ সংস্কার হচ্ছে, যে গ্রহগুলো শুভ, নিয়ম হচ্ছে তাকে বলবান করা। আর যে গ্রহগুলো আপনার, আমাদের সবসময় আমাদের প্রত্যেকের হরোস্কোপেই কিছু গ্রহ আছে দারুণ শুভ, বাবা মার মতো, পিতামাতার মতো, আবার কিছু গ্রহ আছে মারাত্মক অশুভ, যারা শত্রুর মতো কাজ করে। তো এইখানে যখনই আপনি ভাবছেন, বিবাহের ক্ষেত্রেও তাই, যে কিছু গ্রহ জ্বালাতন করতে পারে যথেষ্ট। আবার আমি অনেক মানুষকে দেখেছি সারা জীবনে দাম্পত্য সুখ পায়নি, আবার আমি অনেক মানুষকে দেখেছি সারা জীবন মানে একবারে দাম্পত্য তাদের যথেষ্ট ভীষণ মধুর দাম্পত্য জীবন। তো এই যে বিভিন্ন ভ্যারিয়েশন, এটা টোটালি ডিপেন্ড করে হরোস্কোপের ওপরে। আর একটা কথা বলবো, যত দিন যাচ্ছে মানুষ আস্তে আস্তে বেশি স্বাধীনচেতা হয়ে উঠছে, এটাও ঘটনা। আর দাম্পত্য জীবনেরও কিন্তু প্রয়োজনীয়তা আছে।
অনেকেই আজকাল বিয়ে করতে চাইছে না, ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে।
হ্যাঁ, বিয়ে করতে চায় না, ওরে বাবা, আমি আসবো এই প্রসঙ্গটাতেও আসবো।
আসছি, আমরা একটা টেলিফোন নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি তারকেশ্বর থেকে বলছি, সিঙ্গুর তারকেশ্বর থেকে বলছি।
হ্যালো, আছেন আপনি?
হ্যাঁ, হ্যালো।
না বোধহয়।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি সিঙ্গুর তারকেশ্বর থেকে বলছি।
হুম,
তারকেশ্বর থেকে কে বলছেন?
আমি রূপা পাল বলছি।
কার সম্পর্কে জানবেন রূপা?
আমি বোনজির সঙ্গে সম্পর্কে জানি।
কেউ এসছিল আপনার জানাশুনো?
আমি গিয়েছিলাম আমার ছেলের জন্য, পড়াশোনার জন্য।
ছেলের পড়াশোনার জন্য আপনি নিজে এসছিলেন?
হ্যাঁ, আমি নিজে গিয়েছিলাম বর্ধমানে।
প্রতিকার নিয়েছিলেন?
হ্যাঁ, প্রতিকার নিয়েছিলাম। ছেলে ভালো পড়াশোনা করেছে এবং একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিও করেছে।
বাহ, না আপনি স্যাটিসফাইড RAJASREE-র প্রতিকারে?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাই।
আজকে আপনি আপনার বোনঝির জন্য জানবেন।
হ্যাঁ, বোনজির জন্য।
Date of birth?
Date of birth, হ্যাঁ,
29/11/97।
97,
29/11/1997। সময়
হ্যাঁ, সকাল 8:28।
8:28 সকালবেলা AM।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় জন্ম?
ওই হুগলি জেলার সিঙ্গুর, জায়গাটার নাম সিঙ্গুর।
সিঙ্গুরে জন্ম। ঠিক আছে, ঠিক আছে।
সিঙ্গুর কি আসবে? যদি সিঙ্গুর আসলো ভালো, নয়তো হুগলি ধরেই করতে হবে, দেখে নিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সিঙ্গুর আসছে, সিঙ্গুর আসছে, সুতরাং সিঙ্গুর ধরেই করা যাবে। আচ্ছা, এবার যেটা যাব সেটা হচ্ছে যে জেনারেট করলাম। যেটা আমি বলবো সেটা হচ্ছে 29শে নভেম্বর 1997 শনিবার সকাল 8:28, সিঙ্গুরে জন্ম, ধনু লগ্ন বৃশ্চিক রাশি, ধনু লগ্ন বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি, লগ্ন হচ্ছে ধনু, গ্রহরা মার্গী অবস্থায় আছে, শনি মিনেতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে ধনু, লগ্নে বুধ শুক্র মঙ্গল বসে আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করার যোগ, যথেষ্ট মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা। বৃহস্পতি শনি যে ইন্টারচেঞ্জটা করছে এটা যথেষ্ট শুভ ইন্টারচেঞ্জ। লগ্নে বুধ শুক্র রয়েছে, সঙ্গে মঙ্গলও রয়েছে। মঙ্গল লগ্নে থাকা মানে কিন্তু এটা মাঙ্গলিক দোষ। আমি যেটা বলবো সেটা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে ভাগ্যপতি দ্বাদশে গেছে, এটা খানিকটা নেগেটিভ পয়েন্ট। যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো, এই হরোস্কোপে যেটা আমি দেখছি, স্টুডেন্ট ভালো, সব কিছু ভালো, কিন্তু হরোস্কোপে যথেষ্ট ভালো প্রতিষ্ঠার জায়গাও আছে, কিন্তু হরোস্কোপে বিবাহ ম্যাচিওর করা, দাম্পত্য জীবন, এইগুলোতে কিন্তু খানিকটা গন্ডগোল আছে। খানিকটা কেন বলবো, ভালো মতোই গন্ডগোল আছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ দিদি, আপনি সবই ঠিক বলেছেন।
হুম
বোনঝির এই বিয়ের জন্যই কথা মানে শুনতে চাইছি। একটা ছেলের সঙ্গে রিলেশন ছিল, এবার এসটিও হয়ে গেছে, সে ছেলে এখন বলছে বিয়ে করবে না।
হুম
ওইটা জানবার জন্যই ফোন করছি।
আপনি কি বললেন যে, আচ্ছা আগে একটু বলুন, সায়েন্স এডুকেশন,
কিরকম?
হ্যাঁ, সায়েন্স হয়েছে, সায়েন্স নিয়েই পড়েছে, ডিপ্লোমা করে চাকরি করছে এখন।
হুম
চাকরি করছে, মানে অর্থ রোজগার করে।
হুম
হ্যাঁ করে।
আপনি বললেন বিবাহিত জীবনের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দাম্পত্য জীবনের সমস্যা, বিবাহ হয়ে গেছে, হিসেব মতো দেখুন
সমস্যা। হুম হুম
হয়নি, বিবাহ হয়নি দিদি।
রেজিস্ট্রি, না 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 রেজিস্ট্রি হয়ে গেছে বললেন তো।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি।
রেজিস্ট্রি, হ্যাঁ রেজিস্ট্রি মানে অফিসিয়ালি যখন সেটা হয়েছে ওটাই বিয়ে, সেটাই কথা।
বিয়ে মানে ওইটাই বিয়ে, ওইটাই বিয়ে। ওই আপনি ভাবছেন মণ্ডপে গিয়ে সিঁদুর পরানো, মণ্ডপে বসে ওইটা না হলেও
যতই সিঁদুর পরান বা মালা বদল করুন কিছুতেই কিছু না, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি রেজিস্টার্ড বিবাহ হতে হবে।
রেজিস্ট্রি মানে মেয়েটি বিবাহিতা, কিন্তু বিবাহিত জীবনের সমস্যা।
হুম, একদমই তাই।
মানে কেন ছেলেটা এখন মুখ ফিরিয়ে নিচ্ছে কেন?
ছেলে এখন জানি না কেন নিচ্ছে, এখন বলছে আমি বিয়ে করবো না। সেই নিয়ে এখন খুবই মানে বাড়িতে অশান্তি চলছে, মেয়ে খুব কান্নাকাটি করছে, ওই ছেলেকে ছাড়তে চাইছে না, ছেলে বিয়ে করতে চাইছে।
কত বছরের রিলেশন ছিল এটা?
দেখুন আমি
রিলেশন 6.5 বছর।
বাবা, 6.5 বছর পরে তার মনে হলো যে নাকি বিয়ে করা যাবে না।
অনেক দিনে 6.5 বছর।
হ্যাঁ, এখন বলছে বিয়ে করবো।
আচ্ছা আমি একটা কথা বলি।
তবে একদিকে না RAJASREE, এই যে একটা ভুল মানুষকে চয়েস করার থেকে শুরুতেই যদি কেটে যায় সেটা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিক দিয়ে ভালো, কিন্তু কোথাও আবার একটা মানসিক আঘাতের প্রশ্ন চলে আসে।
হ্যাঁ দিদি, প্রচুর আঘাতে।
সব হ্যাঁ, সবাই তো সমান হয় না, অনেকে ঝেড়ে ফেলতে পারে কিন্তু সবাই ঝাড়তে পারে না, এটা একটা বড় প্রবলেম।
হ্যাঁ।
ইমোশন জড়িয়ে গেছে 6.5 বছরের।
দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে লগ্নে মাঙ্গলিক দোষ আছে, এটা আমি প্রথমেই বলেছি, এবং এখানে বুধ আছে, শুক্র আছে। আমি যেটা বলবো, লগ্নে বুধ থাকাটাও ঠিক আছে। আমি যেটা বলবো, সত্যি যদি কোনোভাবেই মনে হয়, দেখুন একে যদি ছেড়ে দিতে পারেন সবচেয়ে ভালো, কারণ এই আপনাকে ডিচ করেছে, কিন্তু যদি সেটা সম্ভব,
না, আমার বক্তব্য হচ্ছে একে ছেড়ে কি ওর বিবাহিত জীবনের প্রতিকার প্রতিবিধান করলে ভালো বিবাহিত জীবন পাবে, ভালো সঙ্গী পাবে?
প্রথম কথা হরোস্কোপের কিছু কিছু জায়গা সংস্কারের প্রশ্ন আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এতদিন সম্পর্ক রেখে হঠাৎ করে তাকে ছেড়ে দিচ্ছে বা ডিচ করছে, সে কি তার সঙ্গে বিয়ে করেও কি খুব সুখলাভ হবে?
আমার এটাই প্রশ্ন।
আমারও এইটাই প্রশ্ন। আমি যেটা বলবো, দেখুন আমার মতে আপনি চাইলে করে দেওয়া যায় কিছু কিছু জিনিস, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমার মনে হয় এটা না করাই ভালো। এতদিনের সম্পর্ক, এত কিছুর পর যে সরে যেতে চাইছে, সে যে ভবিষ্যতে বিয়ে, ধরুন দেখা গেল কোনোভাবে একটা বিয়েটা সংগঠিত হলো, তারপরেও যদি সে সেই কাজটা করে তখন কি হবে? তখন হয়তো তার সন্তান হয়ে গেছে, সেই সময় সে বলল না আমি আর থাকতে চাই না। আমার মনে হয় একটু মন থেকে ঝেড়ে ফেলে নতুন কিছু ভাবুন।
এই ঝেড়ে ফেলার জন্য কি গ্রহ প্রতিকারের প্রয়োজন আছে?
ছেড়ে ফেলার জন্য খানিকটা গ্রহ প্রতিকারের প্রয়োজন আছে।
মানে তার মনের মধ্যে একটা বিরূপ।
কেন মনের মধ্যে একটা তো কষ্ট রয়েছে, তো সেইটা থেকে যেন সে বেরিয়ে এসে স্বাভাবিক জীবন কাটাতে পারে এবং পরবর্তীতে অন্য কাউকে বিয়ে করতে পারে।
আপনি তো এসছেন, আপনি জানেন রাজশ্রীর প্রতিকার প্রতিবিধানের পন্থা, এবং আপনি আপনার বোনঝির জন্য জানলেন, তাহলে আপনার দিদি বা বোন যার মেয়ে, আপনি তাকে বলুন যোগাযোগ করতে, তাহলে তিনি যদি প্রতিপালন করেন ব্যাপারটা, প্রতিকারটা, তাহলে কিন্তু আলটিমেটলি একটা ভালো কিছু হতে পারে, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাদের ধন্যবাদ জানাই। আমি একটু জানিয়ে দেবো রাজশ্রীকে আপনারা কবে কোথায় কখন পাচ্ছেন। আগামী আজকে তো মঙ্গলবার গেল, আগামীকাল বুধবার, না আজকেই বুধবার, আজকেই বুধবার, আগামীকাল অনলাইনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। না, আজকে বুধবার, হ্যাঁ আজকে বুধবার।
আগামীকাল অনলাইন চেম্বার থাকছে, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে আপনি বাড়ি বসে রাজশ্রীর সঙ্গে প্রতিকার প্রতিবিধানের বিষয়ে জানতে পারবেন। আপনার ছকের বিশ্লেষণ করে প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন।
হুম
গ্রহ প্রতিকার সম্ভব আগামীকাল অনলাইন। তারপরে সামনের সোমবার 17 তারিখ হাওড়া, পরবর্তী 18, 19 যথারীতি আপনি শ্যামবাজার জুপিটারে পাবেন 19 তারিখ, 18 তারিখ পাবেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, আর 21 তারিখ শুক্রবার বর্ধমান, 22 তারিখ শনিবার দুর্গাপুর, 23 তারিখ রবিবার দিন পাচ্ছেন আসানসোল, আর 24 তারিখ সোমবার ব্যারাকপুর। পরবর্তী এপ্রিলের 11 তারিখ কৃষ্ণনগর, 13 তারিখ খড়গপুর এবং এপ্রিলের 20 তারিখ শিলিগুড়িতে চেম্বার। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি শ্রেয়সী মান্না। আপনাদের সব দুজনকেই আমার তরফ থেকে অনেক নমস্কার।
হুম।
শ্রেয়সী, কোথা থেকে ফোন করেছেন?
বেহালা থেকে ফোন করছি।
কার সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে জানবো।
ডেট অফ বার্থ বলুন ভাই।
ডেট অফ বার্থ, হ্যাঁ,
9 জুলাই 1998, 1:12।
9 জুলাই 1998। আচ্ছা, 1টা 12, 1টা 12 কি মানে সকাল না রাত?
হ্যাঁ, রাত, মানে এম।
রাত 1টা 12। ঠিক আছে,
হুম।
আর কোথায় জন্ম? কলকাতা?
আমার কলকাতাতেই জন্ম।
1টা 12 AM Kolkata.
M মানে 8 তারিখ রাত 12টা পার করে 9 তারিখ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটা জিনিস একটু বলতে চাই।
এক কিচ্ছু এখন বলতে হবে না, দেখ আগে আমি হরোস্কোপটা বানাই।
না না, উনি অন্য কিছু হয়তো বলছেন, বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন।
আপনি কি আপনার
হ্যাঁ, আমি দিদির অনুষ্ঠান দেখি।
আচ্ছা
আমি দিদির ফেসবুক পেজও ফলো করি, আমি দিদির টোটকাও ফলো করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ভালো আছেন তাতে?
হ্যাঁ, আমি একটা টোটকাই ফলো করেছিলাম, আমি সত্যিই ভালো আছি। ওটা সম্পর্ক নিয়ে ছিল, আমি ভালো আছি তাতে।
আচ্ছা, বাহ, টোটকাও কথা বলে, কাজ করে, মানে উপাচার ঠিক মতো করতে পারলে অল্প হলেও কাজ হয়,
হ্যাঁ, টোটকাতে কাজ হয়। হ্যাঁ হ্যাঁ, টোটকা বা উপাচার সত্যি সত্যি অনেক সময় খুব ভালো ফল দেয়।
কাজ হয়।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেষ লগ্ন ধনুরাশি, মেষ লগ্ন ধনুরাশি, মূলা নক্ষত্র জানা আছে নিশ্চয়ই, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, লগ্ন মেষেতে ভরণী, গ্রহরা সবাই মার্গী অবস্থায় আছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা দেখছি সেটা হচ্ছে লগ্নে রয়েছে শনি, শনি কিন্তু এখানে নিচস্থ অবস্থায় রয়েছে। আচ্ছা, এটা ছাড়া দ্বিতীয়ভাবে শুক্র ভালো পয়েন্ট, দ্বাদশে বৃহস্পতি খুব ভালো পয়েন্ট, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো স্টুডেন্ট হওয়ার কথা। এবং হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে লগ্নের চতুর্থে বুধ বসে রয়েছে, পঞ্চম একাদশ ভাবের ওপরে রাহুকেতু অ্যাক্সিস, এবং হরোস্কোপে লগ্নের ভাগ্যভাবে চন্দ্র রয়েছে। ভালো হরোস্কোপ, ভালো চার্ট। একটা কথা আমাকে বলুন তো, এ কোনো রকম, ও হ্যাঁ উনি নিজেই, আপনি কোনো রকম কমার্স রিলেটেড বা ল রিলেটেড কোনো পড়াশোনা করছেন?
উনি নিজেই এটা পড়াশোনা।
হ্যাঁ, আমি ল রিলেটেড পড়াশোনা করছি। আমি পাস করে গেছি, আমি এখন হাইকোর্টে প্র্যাকটিস করছি।
বাহ, খুব ভালো, খুবই ভালো। এবং আপনি অনেক দূর এগোবেন, এটাও আমি আপনাকে বলছি। একাদশভাবে কেতুটা খুব একটা শুভ পয়েন্ট হয় না, অর্থ রোজগারের ক্ষেত্রে খানিকটা বাধা দেয়। আমি এই জায়গাটাকে একটু ঠিক করতে বলবো, হরোস্কোপের কিছু কিছু জায়গাকে একটু ঠিক করতে বলবো। ঠিক যদি করা হয় আপনি হিউজ অর্থ রোজগার করতে পারবেন, এবং not only অর্থ, মান সম্মান সবকিছু।
আর বিবাহিত জীবন যেটা ও জিজ্ঞাসা করছে না, কিন্তু আমি জিজ্ঞাসা করি,
আমার
বিবাহিত জীবনের জায়গা ভালো বলতে পারছি না, কেন লগ্নে শনি বসে আছে, নিচস্থ শনি।
সম্পর্কটা কি বেরিয়ে গেছেন?
না, সম্পর্কে আছি।
মানে ওই উপাচারটা করে সম্পর্কটা নড়বড়ে ছিল, ঠিক করেছেন?
হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি, খুব একটা ভালো বলবো না, মানে
হ্যাঁ, এই
হ্যাঁ, কেননা আপনার বিবাহ নিয়ে আমি প্রশ্ন করলাম, উনি বললেন যে আপনার বিবাহিত জীবন কিন্তু ভালো হবে না লগ্নে শনির
আমাদের উনি সম্পর্কটা
শনি। হুম হুম।
অবস্থানের জন্য। তাহলে বিয়ে করার আগে ভাই আপনি জটক বিচারটা করে
আমার কেরিয়ারের উন্নতি।
আমি একটা কথা বলি, এইটাই আমারও বক্তব্য।
নেবেন।
যদি সত্যি আপনি একেই বিয়ে করতে চান, ভালো করে প্রথমত ভাবুন।
তাই দুজন
দু নম্বর কথা হচ্ছে যে বিয়ে যদি এখানেই ফাইনাল করেন তাহলে কিন্তু ভালো করে জটক বিচার করে করুন।
আচ্ছা, আর এমনি কেরিয়ারে উন্নতি আছে।
কেরিয়ারে উন্নতি আছে, কেরিয়ারে ভালো উন্নতি আছে।
মানে নিশ্চিন্ত মনে প্র্যাকটিস করতে থাকুন।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো ভালো প্র্যাকটিস উনি করতে পারবেন।
এখন নিশ্চয়ই কারোর আন্ডারে করছেন অ্যাজ আ জুনিয়র?
হ্যাঁ, আমি একজনের আন্ডারে আছি।
হুম। এখন জুনিয়র আন্ডারে আছেন, পরবর্তীতে কিন্তু যথেষ্ট নিজেও সফলভাবে এই প্রফেশনে প্রতিষ্ঠা পাবেন।
আর বেশি বয়সও নয় আপনার, বাচ্চা মেয়ে আপনি, মন দিয়ে কাজ করুন।
না না, হুম হুম।
কিন্তু বিয়ে করার আগে ভাই ভালো করে ভাবুন, কারণ বিবাহিত জীবন না, আপনাদের হয়তো মনে হতে পারে, আপনাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশন, আপনাদের মনে হতে পারে ঠিক আছে আজকে বিয়ে করলাম, কালকে নয় পছন্দ না হলে ভেঙে দেবো।
বিয়েটা একটু ভেবেচিন্তে, সেটাই কথা। হ্যাঁ
বিয়ে ভেঙে দেওয়াটা কিন্তু কৃতিত্ব নয়, বরঞ্চ বিবাহিত জীবনে থেকে যাওয়াটাই কৃতিত্ব।
হ্যাঁ, কিন্তু না না। আর দ্বিতীয় কথা না, আমি বহু মানুষকে দেখেছি যে এই ধরনের ডিসিশন নেওয়ার পরে পরবর্তীতে অনেক ভুগে তারপরে সেখান থেকে সে বেরোতে পেরেছে।
আমার একটা প্রশ্ন আমি আপনাকে করছিলাম যে আজকাল বিয়ে করতে চায় না বাবা মাদেরকে, কপাল বলুন তো কি দুর্ভাগ্য তাদের, এবং তাদের কি মানে একটা তাদের একটা অসহিষ্ণু অবস্থা, মানে না পারে তারা কিছু করতে, এদিকে ছেলে মেয়ে বলছে বিয়ে করবো না,
দুর্ভাগ্য ঠিক নয়, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটারও একটা কারণ হচ্ছে চারিদিকে এত নেগেটিভ জিনিসও দেখা যায় না, ওই জন্য অনেকের মনেই বিবাহ সংক্রান্ত ভীতি আমি দেখেছি। তবে সেটা হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
অসহায় হয়ে পড়েন বাবা মায়েরা। না, আমার মনে হয় আমি মুখে বলছি আর আপনি প্রতিনিয়ত এটা দেখছেন।
কিন্তু আবার এটার হ্যাঁ, দেখি দেখি ওইটার জন্য আমি একটা কথাই বলবো যে যখন আপনি বিয়ের ডিসিশন নেবেন একটু ভালো করে কাউকে দেখিয়ে নেবেন।
আমি যেটা প্রশ্নই আপনাকে করেছিলাম যে জটক বিচারের কতটা ভূমিকা।
হুম হুম। জটক বিচারের বিশাল ভূমিকা আছে, হরোস্কোপের গ্রহগত পজিশনের বিশাল ভূমিকা আছে। এগুলো সমস্ত দেখে ভালো করে বিচার করিয়ে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত নেবেন, এটা আমি সবসময় বলবো।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হুম হুম।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো দিদি, আমি নমস্কার জানাই দুজনকেই, ম্যাডামকে, রাজশ্রীদিকেও নমস্কার জানাই, আপনাকেও নমস্কার জানাই। আমি 3 বছর ধরে এই প্রোগ্রাম দেখছি, আমার খুব ভালো লাগে। আমি লাইন পাই না, এত অনেক দিন ধরে চেষ্টা করছি। আর
আপনার নাম কি, আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমার নাম ঝুমা সরকার, আমি দুর্গাপুর থেকে বলছি।
আচ্ছা, 3 বছর পর লাইনটা পেলেন?
রাশিফল আমি দেখি নিয়মিত, রাশিফল আমাকে অনেক সাহায্য করে, আমার জীবনকে অনেক বদলে দিয়েছে।
আচ্ছা,
রাশিফল মেনে আমি মধ্য হয়ে
দেখুন, একটা কথা বলি, RAJASREE না মানে নিঃশব্দে এগিয়ে চলেছেন, অনেক কথা বলেন না RAJASREE, প্রয়োজনীয় জ্যোতিষীয় ব্যাখ্যাই করেন। এবং RAJASREE যেটা করেছেন, দীর্ঘদিন ধরে কাজটা করছেন, আজকে 22টা বছর তার পেশাগত জীবন। একদিনের জন্য RAJASREEকে সরতে হয়নি, না television এর পর্দা থেকে, না তার চেম্বার থেকে। আপনি এবার বলুন, আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, এবার বলুন।
জানবো আমার ছেলে একটা টেম্পোরারি কাজ করছে সিকিউরিটি,
আপনি অত কিছু বলতে হবে না, আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
কিচ্ছু বলার দরকার নেই। হ্যাঁ, date
ছেলের সম্বন্ধে।
Date of birth বলুন ছেলের।
of birth বলুন।
14ই অক্টোবর 96,
14ই অক্টোবর,
1996, সময়
সময় রাত্রি 9:45 থেকে 48 মিনিট,
ঠিক আছে।
45 to 48, রাত্রিবেলায় PM। কোথায়?
Durgapur DVC hospital.
ঠিক আছে, আর কিচ্ছু বলতে হবে না, RAJASREE বলবেন। যদি RAJASREE ঠিক না বলেন তখন আপনি বলবেন যে না এটা ঠিক না, এটা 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 হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম এটাই। আচ্ছা, মেন হরোস্কোপে যাচ্ছি। মেন হরোস্কোপে যেটা দেখছি, মিথুন লগ্ন তুলা রাশি, মিথুন লগ্ন তুলা রাশি, বিশাখা নক্ষত্র, বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র।
হ্যাঁ, তোলা।
আচ্ছা, এবার যাব লগ্নে। লগ্ন মিথুন, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শনি মিনে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা বলবো, লগ্নের দশমে শনি কেতু সাধু সর্পযোগ করছে। আচ্ছা, লগ্নের দ্বিতীয় মঙ্গল নিচস্থ। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়।
হুম
লগ্নের সপ্তমে বৃহস্পতি এবং শনি কেতু যোগটা খুব নলেজেবল করে। কিন্তু কোনো একটা কারণে দেখুন, লগ্নের দ্বিতীয় মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে, মঙ্গল কিন্তু এই লগ্নের আয়পতি বা একাদশপতি।
হুম
কোনো একটা কারণে ও যতদূর ওর এগোনোর আছে বা যতদূর ওর এগোনো সম্ভব, সেই জায়গাটা কিন্তু এখনো রিচ করতে পারেনি, কোথাও একটা বাধা রয়েছে, ভালো মতো বাধা রয়েছে।
হুম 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 না না, হ্যাঁ।
আর হরোস্কোপে রবি রাহুর গ্রহণযোগ রয়েছে, বহু সময় আদৌ যে কাজ করলো না তার দায়ভাগ এসে ঘাড়ে পড়লো। রবি শনির বীজযোগ রয়েছে। বাবার শরীর স্বাস্থ্য কেমন যাচ্ছে?
শরীর স্বাস্থ্য বলতে ওর পরিশ্রমের কাজ তো, পায়ে ব্যথায়।
না না না, আপনার হাজবেন্ডের শরীর কেমন আছে?
হ্যাঁ, আপনার হাজব্যান্ডের শরীরের কথা।
আমার হাজবেন্ড নেই, আমার হাজবেন্ড 3 বছর হলো মারা গেছে।
হ্যাঁ, ওইটাই ওইটাই, হ্যাঁ এটাই।
ক বছর হলো মারা গেছে?
3 বছর হলো মারা গেছে।
হ্যাঁ,
RAJASREE ওই কারণেই জিজ্ঞাসা করলেন যে ওর বাবার শরীর স্বাস্থ্য কেমন আছে।
কেমন যাচ্ছে এবং কেন আমি দেখছি যে রবি শনির বীজযোগ রয়েছে, এটা তো শুভ পয়েন্ট নয়, নেগেটিভ পয়েন্ট।
3 বছর হলো এই 22-এ মারা গেছে।
হুম, আচ্ছা, এবারে আপনি আপনার ছেলের পড়াশোনা আপনি কি বলে রাখছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ভালো পড়াশোনা।
পড়াশোনার জায়গা ভালো, যথেষ্ট ভালো।
না, পড়াশোনা সেরকম কিছু করেনি, ওই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে। হ্যাঁ।
সেটা কি বাবার মৃত্যুর জন্য হয়েছে? দেখুন হরোস্কোপে কিন্তু যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে বৃহস্পতি খুব ভালো পজিশনে আছে। বৃহস্পতি সক্ষেত্রস্থ হলে মানুষ যথেষ্ট বুদ্ধিমান হয়, শনি কেতুর সাধু সর্পযোগ রয়েছে, পাশাপাশি কিন্তু বুধ সক্ষেত্রস্থ, কিন্তু রবি বুধ রাহু একসঙ্গে থাকার ফলে রবি গ্রহণযোগ করছে, অনেক সময় ও প্রপার স্বীকৃতিটাও পায় না।
হুম হুম হুম।
আপনার ছেলের এডুকেশন মানে কি কি নিয়ে পড়েছে আপনার ছেলে?
আমার ছেলে বেশি দূর পড়াশোনা করতে পারেনি, একটু ডিস্টার্ব ছিল,
কি নিয়ে, কত
তাও কতটা
ওই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে,
উচ্চ মাধ্যমিক পড়েছে, কি নিয়ে পড়েছে? আর্টস, সায়েন্স না কমার্স?
কমার্স নিয়ে পড়েছে।
কমার্স নিয়ে পড়েছে।
তো যথেষ্ট ভালো লাইন, চতুর্থে বুধ সক্ষেত্রস্থ, কোথাও হয়তো না, হয়তো বাবা নেই বলে খানিকটা অসুবিধা হয়েছে।
পড়াশোনায় যথেষ্ট ছোটতে ইংলিশ মিডিয়ামে পড়েছে, যথেষ্ট ভালো ছিল, কিন্তু পারিবারিক শত্রুতার জেরে নষ্ট হয়ে গেছে, বুঝলেন তো।
হ্যাঁ,
কিন্তু ছেলে আমার খুব ভালো।
এটা একদম সত্যি কথা।
হ্যাঁ।
কেন চতুর্থে যদি রাহু থাকে, চতুর্থ গৃহ সুখ, রাহু কেতু অ্যাক্সিস চতুর্থে কখনো কাম্য নয়।
মানে
ও কিন্তু যথেষ্ট নলেজেবল সব কিছু, কিন্তু যে জায়গাটায় রিচ করার দরকার ছিল সেটা কিন্তু সে পাচ্ছে না।
কি অদ্ভুত না, একটা ছক বলছে যে ছেলেটার এডুকেশন হবে, পরিস্থিতি বলছে যে হলো না।
হুম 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 হলো না।
আপনার হাজবেন্ড মারা যাওয়ার সময় আপনার ছেলে তখন কি করছিল, কি পড়ছিল? এইচএস দিচ্ছে?
তখন একটা ওই সিকিউরিটি জব করছিল তখন।
ও,
হ্যাঁ, আর ওই জন্যই জানছি যে ওর একটা ভালো কিছু হবে, এখন সিকিউরিটিতে আছে তো, ভালো কিছু কি হবে সেরকম কোনো যোগাযোগ আছে?
আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে হরোস্কোপে নেগেটিভিটি পজিটিভিটি দুটোই আছে। এবার সবসময় নেগেটিভ গ্রহের জোর বেশি হয়, পাল্লা বেশি ভারী হয়।
হুম
আপনি গ্রহ সংস্কার করুন, গ্রহ সংস্কার করুন, এই ছেলে অনেক দূর যাবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি।
হুম।
মেবি হয়তো একটা ব্যবসা করলো আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর যাবে,
অনেক রাস্তা বার করে দেওয়া যায় যদি জ্যোতিষশাস্ত্রের অবলম্বনে এগোন, তাহলে অনেক দূর পৌঁছানো যায়, অনেক রাস্তা বার করে দেওয়া যায়।
বার করে দেওয়া যায়, একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি মা হিসেবে আপনার একটা খারাপ লাগা কাজ করছে, কষ্ট কাজ করছে, আপনি একটু কষ্ট করে হলেও প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন এবং আমি বলবো আপনি কিন্তু এখান থেকে একটা পজিটিভ রাস্তা পাবেন।
অবশ্যই।
আর আপনাদের দুর্গাপুরে কিন্তু আগামী 22 তারিখে চেম্বার রয়েছে, 22শে মার্চ দুর্গাপুরে চেম্বার রয়েছে, 21 তারিখ রয়েছে চেম্বার 21 তারিখ রয়েছে বর্ধমান, 22 তারিখ রয়েছে দুর্গাপুর, 23 তারিখ রয়েছে আসানসোল, 24 তারিখ রয়েছে সোমবার ব্যারাকপুর, 25, 26 যথারীতি আপনারা গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার পেয়ে যাবেন।
দুর্গাপুর আর আসানসোল, হ্যাঁ। হুম,
আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, আগামীকাল 13 তারিখ অনলাইন চেম্বার রয়েছে এবং তারপরের সপ্তাহে সোমবার 17 তারিখ রয়েছে হাওড়া ময়দান, 18 তারিখ মঙ্গলবার ভাগ্যচক্র এবং 19 তারিখ বুধবার পাবেন শ্যামবাজার জুপিটার।
হ্যাঁ,
20 তারিখ 21 তারিখে আবার বর্ধমান, 22 তারিখে দুর্গাপুর, 23 তারিখে হচ্ছে আসানসোল।
আসানসোল,
এই হচ্ছে রাজশ্রীর চেম্বার। তো রাজশ্রী, আমরা বিবাহ নিয়ে কথা বলছিলাম, দাম্পত্য জীবন ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বহু ক্ষেত্রে হ্যাঁ, কালকে আলোচনা হবে আবার।
আজকে আর হাতে সময় নেই, আগামীকাল আলোচনা থাকবে।
হ্যাঁ,
আগামীকাল আবার দুপুর 12টা 5-এ অনুষ্ঠান দেখতে ভুলবেন না। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।